পূর্বাভাস। আজকের আবহাওয়া, চব্বিশ জুন মঙ্গলবার। আজ ইসলামপুরে সারাদিন আকাশ থাকবে মেঘলা এবং দিনের বিভিন্ন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে থাকবে আর্দ্রতা এবং মেঘের আনাগোনা। পরামর্শ, বাইরে বের হলে ছাতা কিংবা রেইনকোট সঙ্গে রাখা উচিত। গরম ও আর্দ্রতার কারণে হালকা ও আরামদায়ক পোশাক পরুন। পর্যাপ্ত পানি পান করে নিজেকে হাইড্রেটেড রাখুন। আগামীকালের আবহাওয়া, পঁচিশ জুন বুধবার। আগামীকাল সকালের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে, থাকবে মেঘ ও রোদের মিলন। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে ঝড়ো আবহাওয়ার সম্ভাবনা, বিকেলে আংশিক রৌদ্রোজ্জ্বল এবং মেঘলা আবহাওয়া। পরামর্শ, সকালবেলা বাইরে যাওয়ার সময় অবশ্যই ছাতা রাখুন। বিকেলের দিকে রোদের কারণে গরম লাগতে পারে, তাই হাইড্রেটেড থাকা জরুরি। উপসংহার, এই ছিল ইসলামপুর উত্তর দিনাজপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্ণাঙ্গ পূর্বাভাস। আপনার দিন হোক নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। ধন্যবাদ।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
শুভ সকাল। আজ চব্বিশ জুন মঙ্গলবার। আপনাদের জানাচ্ছি ইসলামপুর উত্তর দিনাজপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়া, চব্বিশ জুন মঙ্গলবার। আজ ইসলামপুরে সারাদিন আকাশ থাকবে মেঘলা এবং দিনের বিভিন্ন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে থাকবে আর্দ্রতা এবং মেঘের আনাগোনা। পরামর্শ, বাইরে বের হলে ছাতা কিংবা রেইনকোট সঙ্গে রাখা উচিত। গরম ও আর্দ্রতার কারণে হালকা ও আরামদায়ক পোশাক পরুন। পর্যাপ্ত পানি পান করে নিজেকে হাইড্রেটেড রাখুন। আগামীকালের আবহাওয়া, পঁচিশ জুন বুধবার। আগামীকাল সকালের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে, থাকবে মেঘ ও রোদের মিলন। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে ঝড়ো আবহাওয়ার সম্ভাবনা, বিকেলে আংশিক রৌদ্রোজ্জ্বল এবং মেঘলা আবহাওয়া। পরামর্শ, সকালবেলা বাইরে যাওয়ার সময় অবশ্যই ছাতা রাখুন। বিকেলের দিকে রোদের কারণে গরম লাগতে পারে, তাই হাইড্রেটেড থাকা জরুরি। উপসংহার, এই ছিল ইসলামপুর উত্তর দিনাজপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার পূর্ণাঙ্গ পূর্বাভাস। আপনার দিন হোক নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়। ধন্যবাদ।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।